হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। SSC র চাকরি বাতিল যে মামলা সুপ্রিম কোর্টে আজকে শুনানি আছে। সুপ্রিম কোর্টে SSC র আইনজীবীরা বলেন প্রায় 19,000 চাকরি বৈধ আর বাকি প্রায় 7,000-এর মতো চাকরি অবৈধ। তো এখানে বৈধ অবৈধ যে কথাটি তুলে ধরছে SSC, তার ভিত্তিতে আজকে শুনানি চলছে। SSC মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। SSC আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, চাকরি বাতিল আদালতে এখতিয়ারের মধ্যে পড়ে না। সুপ্রিম কোর্টে অনেক রায় এর আগে বলা হয়েছে গোপন তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন। SSC দায়িত্বহীন বলে মন্তব্য সুপ্রিম কোর্টের। SSC নিয়োগ প্রক্রিয়া এবং সেই সংক্রান্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে পদ্ধতিগত জালিয়াতি করেছে বলে মন্তব্য করেন supreme court. প্রধান বিচারপতির মন্তব্য, এতদিন তাহলে তথ্য জানার অধিকারের যা যা বলেন সে সব অসত্য ছিল। প্রধান বিচারপতি বলেন, এত সব গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন আপনারা, এটা কি আপনাদের দায়িত্বশীল কাজ? আপনাদের অফিসে স্ক্যান করতে যাচ্ছে আর আপনারা কিছু জানেন না, এটা কি হতে পারে? সুপ্রিম কোর্টের স্ক্যানিং রুমে কেউ গেলে আদালতে কর্মীরা তা জানাবেন না? এটা তো হতে পারে না। আপনাদের সম্পূর্ণ দায়িত্ব ছিল সব তথ্য সংরক্ষণ করে রাখার। অর্থাৎ বিচারপতি কিন্তু এখানে বলছে যে আপনাদের কাছে যেহেতু কোনো মিরর কপি নেই, নাইসার কাছে আছে, আর নাইসা যখন আপনাদের অফিস রুমে এসে স্ক্যানিং করছিল তাহলে আপনারা কি কেউ কি তখন কি ছিলেন না, কেউ কি জানতেন না? আদালতের এই মন্তব্যে SSC জানায়, সিবিআই নাইসার সার্ভার থেকে OMR শিটের মিরর ইমেজ পেয়েছে। জবাবে supreme court বলে, সেটা তো আরও খারাপ, আপনাদের ডাটা বাইরে কোনো সংস্থা থেকে পাওয়া যাচ্ছে, এখানে তো দেখা যাচ্ছে বড় মাপের নিরাপত্তা লঙ্ঘন করা হয়েছে। SSC কে পাল্টা প্রশ্ন বিচারপতির, জবাবে কি বলল রাজ্যে স্কুল সার্ভিস কমিশন? এবার প্রধান বিচারপতির প্রশ্নে মুখ কেন SSC র, জানতে চাইল OMR sheet নষ্ট করেছিলেন কেন, এ নিয়ে কোনো আইন আছে? জবাবে SSC র আইনজীবী গুপ্তের জবাব, আমাদের কাছে ডিজিটাল ডেটা রয়েছে। প্রধান বিচারপতি, স্ক্যান করার জন্য নাইসাকে দিয়েছিলেন, কিন্তু আপনাদের চেয়ারম্যান তো ওই কাজ সম্পর্কে বিশদ জানতেন না বলছেন। গুপ্ত, নাইসাকে লিমিটেড টেন্ডার দিয়ে স্ক্যানিংয়ের কাজ করানো হয়েছিল।
প্রধান বিচারপতি বলেন, কিন্তু মিরর ইমেজ তো নেই বলে বলা হয়েছে। SSC বলেন, মিরর ইমেজ নাইসার কাছ থেকে নেওয়া হয়েছে, সেগুলো প্রকাশ করা হয়েছে। প্রধান বিচারপতি বলেন, কিন্তু টেন্ডারের জন্য কতজনকে ডেকেছিলেন? আপনারা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছেন, অথচ যথাযথভাবে টেন্ডার ডাকেননি কেন? এই হচ্ছে বাক বিতর্ক। প্রধান বিচারপতি কিন্তু এরকম মন্তব্য করছেন, এরকম কড়া ভাষায় কিন্তু জবাব করছেন, কিন্তু আইনজীবীরা যেটা জবাব দিতে ব্যর্থ হচ্ছেন। আর আজকেই দেখা যাবে কি 26,000-এর চাকরির বাতিলের যে ভবিষ্যৎ, অনেক দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু প্রধান বিচারপতিও জেনে ফেলেছেন। এর ভিতরে অনেক কিছু নিয়ম নীতি লঙ্ঘন করা হয়েছে। তো আজকের রায়ে সবাই কিন্তু তাকিয়ে। এই ছিল বিরাট আপডেট। এই মুহূর্তে কিন্তু SSC জানিয়েছে 19,000 যে যোগ্য, কারণ যে তাদের নাইসার কাছে যে ডাটা সংরক্ষণ করেছিল সিবিআই, তার ভিত্তিতে তারা কিন্তু যোগ্যর একটা প্রার্থীর তালিকা দিয়েছে। সেখানে বলেছে যে 19,000 প্রার্থী যোগ্য আর বাকিরা সব অযোগ্য। তাহলে এতদিন কেন দিতে পারেনি নাইসার কাছে সেই প্রশ্ন, সরি, এতদিন তাহলে কেন ডাটা দিতে পারেনি নাইসার কাছ থেকে, যখন তাদের কাছ থেকে স্ক্যানিং করা কপি ছিল, তাহলে কলকাতা হাইকোর্টে তার মিরর কপিটা দিতে পারলো না কেন? এই জবাবটাই কিন্তু ঘুরছে সবারই মুখে। তো আরও আপডেট আমি দিতে চলেছি পরবর্তীতে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।